ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে সংস্কার একটি শক্তিশালী দাবি হিসেবে আবির্ভূত হয়েছে। ইতোমধ্যেই আমাদের প্রধান উপদেষ্টা ছয়টি সংস্কার কমিটি গঠন করেছেন এবং সেখান থেকে নানান রকম সংস্কার প্রস্তাবনাও আসা শুরু করেছে। অনেকেই ভাবছেন এই সংস্কার প্রস্তাবনা বাস্তবায়ন করাটা বাস্তবসম্মত হবে কিনা, এবং সেখান থেকে বেশ আলোচনা সমালোচনা উভয়ই উঠে আসছে। সেই সবকিছু নিয়ে আলোচনা করতে চাই। সবাইকে স্বাগত জানাচ্ছি S R S International B D presents turning পয়েন্টে ATN Bangla শুক্রবারের এই আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি অহনা তাসনিম খান। আজকের বিষয় সংস্কার কমিশনের প্রস্তাবনা কতটা বাস্তবসম্মত, এবং সেই বিষয়ে আলোচনা করতে আমরা দুজন বিশেষ অতিথিকে ডেকেছি। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। শুরুতেই আমাদের সাথে আছেন সভাপতি ঢাকা জেলা বিএনপি থেকে খন্দকার আবু আশফাক, অনেক অনেক স্বাগত জানাই। তার পাশেই আছেন ডাক্তার জাহেদুর রহমান, তিনি একজন রাজনৈতিক বিশ্লেষক, অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের দিনে আমরা সংস্কারের প্রস্তাবনা নিয়ে কথা বলছি, কারণ সংস্কারের একটা দাবি তো আসলে সেই জুলাই আগস্ট অভ্যুত্থানের পর থেকেই চলে আসছে। তো সেখান থেকে এখন ইতোমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রস্তাবনা থেকেই ছয়টি সংস্কার কমিশন গঠন হয়েছে। তো কিছু প্রস্তাব নিয়ে একটু সমালোচনাও হচ্ছে। খন্দকার আবু আশফাক স্যারের কাছ থেকেই শুনতে চাই যে কেমন হলো আসলে প্রস্তাবনাগুলো।
দেখেন, সংস্কার প্রস্তাবটাকে কিন্তু একটা চলমান প্রক্রিয়া। দেখেন, দিনে দিনে যে সব রাষ্ট্র সংস্কার হয়ে যাবে, রাষ্ট্র মেরামত হয়ে যাবে, এটা চিন্তা করার কোনো কারণ নেই। এটা আজকে যে সমস্যাটা আমি সমাধান করলাম, আগামীকাল দেখা গেল যে আরেকটি সমস্যা নতুন করে উদ্ভব হলো, সেই সমস্যাটা কিন্তু সমাধান করতে হবে। সুতরাং যতদিন রাজনীতি আছে, যতদিন দেশ আছে, ততদিন এটা চলতেই থাকবে। তবে এর মধ্যে কিছু ভুল তথ্য আসবে, ভুল ভ্রান্তি প্রস্তাব আসবে, তবে সবাই মিলে মিশে এটা একটা সবার কাছে সহনীয় এবং দেশের জন্য ভালো এরকম একটা প্রস্তাবনা যদি আমরা তৈরি করতে পারি, তাহলেই দেশের মঙ্গল হবে।
বাহ, বেশ চমৎকার। ডাক্তার জাহেদুর রহমান, যেহেতু রাজনীতি বিশ্লেষণাই আপনার কাজ, তো সেখান থেকে আমি জানতে চাই যে সংস্কার প্রস্তাবনা নিয়েও তো কিছু বিশ্লেষণা আপনার রয়েছে, আপনার দৃষ্টিভঙ্গি থেকে কেমন হলো প্রস্তাবনা?
ধন্যবাদ। কমিশন আসলে সর্বমোট এগারোটা, আমি যদি ভুল না করি, প্রথম ছয়টা তৈরি হয়েছে এবং এই ছয়টা নিয়েই এখন বিভিন্ন দলের সাথে, বিএনপি সহ অন্যান্য দলের সাথে যে ঐক্যমত্য কমিশন আছে তারা আলোচনা করছেন।
হুম
মানে কেমন হয়েছে জবাবটা আসলে এরকম হবে, সেটা হলো মানে পৃথিবীতে কোনো সংস্কার প্রস্তাব হতে পারে না যেটা আসলে সবাই পছন্দ করবে।
হুম
একটা সংস্কার মানে হচ্ছে কি, এক্সিস্টিং যে সিস্টেমটা আছে এই সিস্টেমটা ওয়ার্ক করছে না, সো আপনি এটাকে রিফর্ম করতে চাইছেন। তো যখন আপনি এটা রিফর্ম করবেন দেখা যাবে কারো না কারো প্রবলেম হবে, এবং যখন প্রবলেম হতে যাবে তিনি পছন্দ করবেন না, আবার যারা বেনিফিট পেতে যাবেন তাদের সুবিধা হবে। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। আমি নিজে একটা সংস্কার কমিশনের সদস্য ছিলাম, সেটা হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন।
তো ওখানে ধরুন আমরা একটা সংস্কার প্রস্তাব করেছি, নির্বাচনের সময় যে রিটার্নিং অফিসার্স থাকে, ট্রেডিশনালি এটা থাকে হচ্ছে জেলা প্রশাসকরা, ডিসিরা, প্রশাসনের মানুষজন। তো আমরা সাজেস্ট করেছি ভবিষ্যতে যাতে এটা সম্ভব হলে পুরোটা নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তা দিয়ে করা হয়। তো আপনি যদি সংস্কারটা বাস্তবায়ন করেন, প্রশাসনে যারা আছেন তাদের ভালো লাগবে না, কারণ তারা নির্বাচনের সময় একটা পাওয়ার নিয়ে থাকতেন রিটার্নিং অফিসার হয়ে। তো এই কারণেই বলছি যে সংস্কার কোনো দিন কোনোভাবেই সব পক্ষকে সন্তুষ্ট করবে না। তারপরও আমাদের এটা পেইনফুল, এই পেইনফুল প্রসেসটার মধ্যে দিয়ে যেতে হবে। ডাক্তারি ভাষা যদি এভাবে বলি, it's like surgery, surgery is painful, but এটা আপনাকে কিওর করবে একটা সময় গিয়ে।
বিশেষ করে নারী সংস্কার কমিশনের প্রস্তাবগুলো নিয়ে কিন্তু একটু বেশি আলোচনা হচ্ছে, সেটা আসলে একটু আপনার কাছ থেকে শুনি।
এটা হওয়ারই কথা, হওয়ারই কথা হচ্ছে নারীকে নিয়ে কিছু হবে আর সেটা নিয়ে ডিবেট হবে না আমাদের মতো সমাজে, এটাতে হতে পারে না। আমাদের সমাজ শুধু, আমি একটু সরাসরি যদি বলে ফেলি, শুধু পুরুষতান্ত্রিকই না, আমাদের সমাজ নারী বিদ্বেষী সমাজ। ফলে যেটা হয়েছে, নারী বিষয়ক সংস্কার নিয়ে আলাপ হবে এবং এটা নিয়ে অনিবার্যভাবেই তারা কথা বলছেন, তাদের কিছু গ্রাউন্ড আছে, আমি সেই জায়গায়ও আসবো। কিন্তু দেখবেন তারা সিলেক্টেড কিছু ইস্যুতে নামছে। আমাদের কি ধরুন এখানে ধর্মের সাথে এটা সত্য যে নারী সংস্কার কমিশনের কিছু রিপোর্ট সব ধর্মের সাথেই কিছু কনফ্লিক্ট আছে।
হুম হুম
আমি একটা উদাহরণ দিই, সম্পত্তি নিয়ে যে আলাপটা, ইনফ্যাক্ট এখানে মূলত সম্পত্তির ব্যাপার আছে, তো সেজন্যই অনেক বেশি কনসার্ন সবাই, আমি ধারণা করি। কারণ খেয়াল করবেন, সমান সম্পত্তি সরিয়ে রাখুন, নারীরা তো ইসলামের মতে ভাইয়ের অর্ধেক সম্পত্তি পায়। বাংলাদেশে কয়টা পরিবার আপনি খুঁজে পাবেন যেখানে এই অর্ধেক সম্পত্তিটুকুও দেয়া হয়? মানে যখন কোরআনে আছে, আপনি যখন কারো এরকম সম্পত্তি এরকম অধিকার খান, আপনি সব আগুন খান। সো বোনের ওই যে অর্ধেক সম্পত্তিও যে দেয়নি যে ভাইরা বাবার মৃত্যুর পর, সেখানেও কিন্তু এটা মারাত্মক রকম ধর্মবিরোধী ব্যাপার। খেয়াল করবেন আমরা এটা নিয়ে খুব বেশি উচ্চবাচ্য করছি না। তো এটা যেমন ইসলামের সাথে আছে, একই সাথে হিন্দু ধর্মের সাথেও এক অর্থে কনফ্লিক্ট করে, কারণ সেখানে নারীদের সম্পত্তির অধিকার নেই। ফলে যেটা হয়েছে, তারা এগুলো নিয়ে আলাপ করছেন এবং আমি মনে করি আর কি যে যে সংগঠনগুলো এই কাজ করেন তারা তো দীর্ঘদিন সেই অর্থে তাদের জানান দিতে পারেন নাই, তারা জানান দিতে এসছেন। আমি আবারও বলি যে অবশ্যই যেভাবে সংস্কার প্রস্তাবগুলো দেয়া হয়েছে সেটা আসলে আরও বেশি আলাপ আলোচনার মাধ্যমে, বিশেষ করে এটার সাথে যে ধর্মীয় সেন্সিটিভিটি আছে সেটাকে বিবেচনায় নেওয়া উচিত ছিল। কিন্তু একই সাথে এটাও বলবো, এটা তো একটা প্রস্তাবনা, এটা প্রস্তাবনা, এটা কতটুকু সরকার গ্রহণ করবে, আলাপ আলোচনা হবে তারপর। কিন্তু এখনই যে ধরনের অ্যাটিটিউড দেখানো হচ্ছে এটা যে কোনো বিবেচনায় খুবই বাড়াবাড়ি বলে আমি মনে করি। ইভেন সম্পত্তির যে অংশটা নিয়ে সবার খুবই কনসার্ন আছে, এখানে কিন্তু যদি রিপোর্টে পড়েন সেখানে লেখা আছে এটা ঐচ্ছিক, মানে রাষ্ট্র বা সরকার এই আইন করবে না যে মেয়েদেরকে সমান সম্পত্তি দিতে হবে বাবার মৃত্যুর পর, কিন্তু এটাকে ঐচ্ছিক করা হয়েছে, কোনো বাবা যদি মনে করেন সেটা হতে পারে।
হুম।
তো তাহলে এটা তো সেই অর্থে কনফ্লিক্টিং হয়ও না। এই জন্য হয় কি আমরা খুব বেশি খতিয়ে না দেখে, তলিয়ে না দেখে আমরা, যেহেতু নারী ইনভলভ, নারী ফুটবল খেললে সমস্যা, নারী সিগারেট খেলে, সিগারেট খাওয়া সবার জন্যই সমস্যা, নারী খেলে যে এক্সট্রা কোনো সমস্যা আছে তা না, কিন্তু নারী সিগারেট যদি পথে মানে বাইরে খায় তাকে পেটানো যাবে, নারী শোরুম উদ্বোধন করতে গেলে তাকে বাধা দেওয়া হবে।
হুম হুম।
সো আমরা কিন্তু পাঁচ অগাস্টের পর থেকে এই ধরনের টেন্ডেন্সি দেখছি। সো এটাও এর বাইরে কিছু না।
এদিকে আবারও যদি খন্দকার আবু আশফাক স্যার আপনার কাছে আসি এবং আমি জানতে চাই যে যেমন করে আমাদের সহ আলোচক ডাক্তার জাহেদুর রহমান স্যার উনি বললেন যে কিছু সংস্কার প্রস্তাবনা আছে যেগুলো কিনা ধর্মীয় বিধানের পরিপন্থীও অনেকে মনে করছেন যদি ওভাবে খতিয়ে দেখা যায়। তা আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন এবং দলীয়ভাবে এসব প্রস্তাবের সাথে আপনার দলের অবস্থান কি?
আমি বিশ্বাস করি এবং আমার দল বিশ্বাস করে যে বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ দল, এখানে কোনো ধর্মের উপরেই আঘাত করার কোনো সুযোগ নেই এবং আমরা কখনো এটা করিও না। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এই পাঁচই আগস্টের পর হিন্দু সম্প্রদায় কিন্তু এদের উৎসবগুলো এত পরিমাণ বেড়ে গেছে, বিগত দিনে আমি কখনো এতটা দেখিনি। আমার মনে হয়েছে এই হিন্দু সম্প্রদায় বরঞ্চ আওয়ামী লীগের সময় বেশি নির্যাতিত ছিল। আওয়ামী লীগ যখন না থাকে তখন এরা নিরাপদ। আমরা হিন্দু সম্প্রদায়, আমরা আইন করব জনগণের জন্য, এখানে কোনো ধর্মকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। সবার ধর্ম সবাই এনজয় করবো, এটাই আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত এবং আমরা এটা বিশ্বাস করি।
এবং এদিকে কমিশন থেকে তো নানান প্রস্তাবনা আসছে, এই সাথে মোট ছটি থেকে এগারোটি মোট এতগুলো কমিশন এবং সেখান থেকে সেখানকার চেয়ারম্যান এবং সদস্যগণ দেশের সাধারণ জনগোষ্ঠীকে রিপ্রেজেন্ট করছে কিনা সেটা আপনার কি মনে হয়?
দেখেন, এখানে দুটো জিনিস। একটা জিনিস যে নির্বাচন, এই যে সংস্কার কমিশন যারা আছে তাদের দায়িত্ব কিন্তু জনগণকে রিপ্রেজেন্ট করা না, তাদের কাজ হলো সংস্কার কমিশনের যে প্রস্তাবনাগুলি আসছে সেগুলি সঠিক কিনা সেগুলি যাচাই বাছাই করে এটা সরকারের কাছে উপস্থাপন করা।
হুম হুম হুম
আবার আরেক করতে বলতে গেলে তাদের এই উপস্থাপনাটাই, তাদের এই এই গঠনটাই জনগণের কাজের জন্যই, ওই ক্ষেত্রে যে এটা জনগণের সেবার জন্যই। তাই এটা সব কিছু মিলেই এখনো পর্যন্ত কিন্তু আমরা এটার ব্যাখ্যা পুরোপুরি দিতে পারিনি। জাহিদ ভাই যেটা বলে গেলেন কথাটা অবশ্যই সঠিক যে এটা যখন নাকি সমাপ্তি আসবে তখন আমরা ভুল ত্রুটি হয়েছে কিনা আমরা এটা ব্যাখ্যা দিতে পারবো বা আলোচনা সমালোচনা করতে পারবো। এখন মাত্র প্রস্তাবনা আসছে, আসার পর এটা যখন একটা চরম পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে যাবে, এটা রেজাল্ট আসবে বা একটা ডিক্লারেশন আসবে, তখন এটা বলার সময় আসবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ডক্টর জাহেদ স্যার, আপনার কাছে যদি আরেকবার এই বিষয়ে জিজ্ঞেস করি, তো সেই ক্ষেত্রে সংস্কার কমিশনের চেয়ারম্যান এবং সদস্যদের রোল এই ক্ষেত্রে কেমন হওয়া উচিত বা তাদের থেকে আসলে কি আশা করতে পারে জনগণ?
আমি আমারটা যেহেতু আমার নিজের এক্সপেরিয়েন্স আছে আমি শেয়ার করি, তাহলে মনে হয় জবাবটা পাওয়া যাবে যে আমরা সাধারণ মানুষজনের সাথে পার্টিসিপেট করেছি কিনা, আমরা আমাদের কমিশন কিভাবে কাজ করলাম।
হুম হুম হুম
আমরা প্রথম দেড় দু মাস এখানে যারা কমিশনে ইনক্লুডেড হয়েছেন, ইনক্লুডিং আমাদের যে চেয়ারম্যান আছেন বা আমরা মেম্বাররা যারা ছিলাম, প্রত্যেকে এই সেক্টরে দীর্ঘদিন কাজ করা আছে, প্রত্যেকেরই এই ব্যাপারে আন্ডারস্ট্যান্ডিং নলেজ আছে। সো আমরা আমাদের নিজস্ব চিন্তা, নিজস্ব বিবেচনায় কোথায় কোথায় সংস্কার দরকার, কি কি সংস্কার দরকার, আমরা রিগারাসলি সকাল থেকে বিকেল পর্যন্ত আমরা প্রতিদিন কাজ করেছি, একটা প্রাথমিক প্রস্তাব তৈরি করেছি। এরপর আমরা অনেকগুলো মিটিং করেছি। যেমন আমি আপনাকে উদাহরণ দিই, নির্বাচন কমিশন বা নির্বাচন যারা কাভার করে ওই জার্নালিস্টদের সাথে বসেছি, নির্বাচন যারা পরিচালনা করে রিটার্নিং অফিসাররা, প্রিজাইডিং অফিসাররা যারা যারা আছে তাদের সাথে বসেছি, যারা নির্বাচনে পার্টিসিপেট করেন রাজনীতিবিদরা বিভিন্ন জায়গায় করেছেন, আমরা দলের কাছ থেকে তাদের লিখিত মতামত নিয়েছি। আমরা ঢাকার বাইরে গেছি বিভিন্ন মানুষের সাথে কথা বলতে, আমরা সিভিল সোসাইটির সাথে কথা বলেছি, আমরা নারী নেত্রীদের সাথে কথা বলেছি, আমরা অন্য কমিশন যেমন সংবিধানের সাথে যেহেতু আমাদের ডিল আছে, আমরা সংবিধান সংস্কার কমিশনের সাথে বসেছি। অ্যাবাভ অল আমরা জনগণের কাছ থেকে মতামত নিয়েছি। আমাদের ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমরা দেড় থেকে দুই লক্ষের মতো মতামত মানুষের কাছ থেকে, একদম সাধারণ মানুষের কাছ থেকে পেয়েছি। সেটাকে কম্পাইল করিয়েছি আমরা কয়েকজনকে নিযুক্ত করে, সেটাও আমরা আমাদের এখানে ইনক্লুড করার চেষ্টা করেছি। ফাইনালি আমরা একটা জরিপ করিয়েছি বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স দিয়ে, যে সাধারণ মানুষ যার কাছে আমরা যেতে পারি নাই সেটার একটা জরিপ করিয়েছি। ফলে আমরা চেষ্টা করেছি যত রকমভাবে যত রকম মানুষকে ইনক্লুড করা যায় এর মধ্যে। এনজিওদের সাথে বসেছি, ডিসেবলড মানুষ, বিভিন্ন রকম চ্যালেঞ্জড মানুষ, তাদের সাথে বসেছি। সো এভাবে আমরা চেষ্টা করেছি। আমাদের তাহলে রোল যদি বলেন, কমিশনের চেয়ারম্যান এবং সদস্যরা তারা তাদের নলেজ দিয়ে একটা প্রাথমিক পরিকল্পনা তৈরি করেন, এটা আমার না, অন্যান্য কমিশনেও তাই হয়েছে। আর পরবর্তীতে অন্য সবার মতামত নেওয়ার পর আবার রিচেক, কারণ এই সব কিছু শেষ করার পর কিন্তু আমরা আমাদের যে সাজেশন ছিল সেটার অনেক কিছুই পরিবর্তন করেছি। তারপরে স্টেজে এখন আবার যাচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো বসছে, সেখানে আবার ডিবেট হচ্ছে, এটা করা যাবে যাবে না, এটা এখন করা যাবে, এটা পরে করা যাবে, এভাবে ফাইনাল হচ্ছে আর কি।
আর সেক্ষেত্রে ধর্মীয় বিধানের সাথে সরাসরি সাংঘর্ষিক যে প্রস্তাবনা যারা পেশ করছেন তাদের পক্ষের যুক্তি আসলে কি হতে পারে বলে মনে হয়?
মানে পক্ষের যুক্তি হচ্ছে, মানে ধরুন ধর্মেরও তো আসলে ইন্টারপ্রিটেশনও অনেক রকম আছে। যেমন আমি একটা উদাহরণ দিই, যে সংগঠনটা এই সংস্কার প্রস্তাব নিয়ে খুবই কঠোর বক্তব্য দিচ্ছেন, মাঠে নামবেন বলছেন, তাদের এই সবচেয়ে শ্রদ্ধাভাজন একজন নেতা বলেছেন নারীরা সারাক্ষণ বাসায় থাকবে। এটা ওনার ইন্টারপ্রিটেশনে, উনি ধর্মীয় ইন্টারপ্রিটেশন দিয়েই বলছেন যে নারীরা বাসায় থাকবেন, নারীরা কোনো কাজ করবেন না, পড়াশোনা করবেন না, এরকম একটা বক্তব্য আপনি এখনো ইউটিউবে সার্চ করলে পাবেন।
জি।
তো এখন এটা যদি সঠিক হয়, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু কিছু মানুষ বিশ্বাসও করেন ধরুন সেটা, তো তাই যদি হয় এখন নারীকে কি আমরা ঘরে বসিয়ে রাখবো রাখবো কিনা সেটা প্রশ্ন। এইভাবে যেটা দাঁড়ায় আসলে নারী যখনই তার এগিয়ে আসতে গেছে তখনই ধর্মের নামে, আমি সবকিছু যে ধর্মের অনুশাসন আমি সেটা বলছি না, কারণ আমরা এই ধর্মের মধ্য থেকেই দেখাতে পারবো যে নারীরা কত কি করেছে, যুদ্ধ করেছে, ব্যবসা করেছে। আমাদের প্রফেটের প্রথম স্ত্রী যিনি, তিনি বড় ব্যবসায়ী ছিলেন। সো এগুলো আবার পাল্টা আছে। তো সেই জন্যই বলছি আসলে কতটুকু সাংঘর্ষিক, কোনটা সাংঘর্ষিক, কোনটা কোন ইন্টারপ্রিটেশনের জন্য সাংঘর্ষিক। একজন নারীকে রাস্তায় ধরে কেউ কেউ মনে করেন ধর্ম মতে বলা যায় যে আপনি ওড়নাটা ঠিক করে পড়ুন, এটা এভাবে পড়তে হবে, এটাও তো হয়েছে কিছুদিন আগে, তাই না? উনি মনে করছেন এটা। সো আমি এই সাংঘর্ষিক শব্দটাকে নিয়ে আমি মনে করি আরো কাজ করা দরকার। তবে ওনাদের যেটা ভুল হয়েছে বলে আমি মনে করি, সেই যে নারী কমিশন হয়েছে সেখানে নারীর সদস্যদের মধ্যে আমরা পাবো যারা ইসলামিক স্কলার, হিন্দু ধর্মের স্কলার, তাদেরকে বিভিন্ন ধর্মের রিপ্রেজেন্টেশন ওইখানে যদি রাখা হতো, একসাথে আলোচনা করে যদি করতো সেটা ভালো হতো। কিন্তু এটা তো হয়েছে যে বহু সময়ই ধর্মের নামে ধর্মের দোহাই দিয়ে নারীদেরকে থামিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। সুতরাং নারীকে এগিয়ে যাওয়ার জন্য অ্যাপারেন্টলি এসব বাধাকে পেরিয়ে আসতে হয়েছে। সো কমিশন হয়তো সেভাবেই চিন্তা করেছেন।
খন্দকার আবু আশফাক, আবারও আপনার কাছে আসতে চাই এবং এই বিষয়ে বিএনপি অনেকগুলো সংস্কারের প্রস্তাবের বিপরীতে নিজেদের দলীয় মতামত প্রদান করেছে ইতোমধ্যে এবং আলোচনাও চলমান রয়েছে। তো সেই ক্ষেত্রে নারী সংস্কার কমিশনের বিতর্কিত প্রস্তাবগুলোর বিষয়ে বিএনপির পরিকল্পনা এখন কি?
নারীদের সংস্কার তো আসলে নারী পুরুষ সবাই তো মানুষ, সবাই লেখাপড়া করছে, সবাই কাজ করছে, সবাই জব করছে। একটা সময় ছিল নারীরা ঘরে বেরোতো না, আমরা নিজেরাও অনুৎসাহিত করতাম। কিন্তু এখন কিন্তু প্রয়োজনের তাগিদে বা সময় কাটানোর জন্য হোক বা নারীরা যে লেখাপড়া করছে, লেখাপড়াটা কাজে লাগানোর জন্য হলেও তাদেরকে তো কাজ করতে হয়, জব করতে হয়। তো এটা নিয়ে এত বাড়াবাড়ি করার কিছু নেই, এটা নিয়ে মৌলবাদিত্ব করারও কিছু নেই। কারণ নারী পুরুষ সবারই সমান অধিকার, সবারই ঘর সংসার আছে, সবারই ভোটের সমান মূল্য।
এর জন্যই নারীরা পুরুষের সাথে সাথে সমতালে কাজ করবে, দেশকে উন্নয়নের জন্য এগিয়ে নিয়ে যাবে, এটাই হওয়া উচিত।
এবং সংস্কার নিয়ে যথেষ্ট যদি আলাপ হয়ে থাকে সেক্ষেত্রে আমরা একটু নির্বাচনের দিকেও আগাতে চাই এবং বিএনপি নির্বাচন চাইছে অবশ্যই, এবং আমরা বেশ অনেকদিন ধরে নানান মানুষের কাছ থেকেই শুনছি, নানান রিপ্রেজেন্টেটিভের কাছ থেকেই শুনছি যে নির্বাচন আসলে এই সময় আমাদের দেশের জন্য ভীষণ প্রয়োজন। তো সেই ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার শেষ করে বা চলমান থাকা অবস্থাতে বিএনপির নির্বাচনী রোড ম্যাপটা নিয়ে কিছু শুনতে চাই আপনার কাছে।
আসলে আমি প্রথমেই কিন্তু বললাম যে এই সংস্কারটা বা রাষ্ট্র কাঠামো মেরামত যেটাই বলেন, এটা একটা চলমান প্রক্রিয়া।
জি।
এই প্রক্রিয়াটা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব উনি শুরু করেছিলেন। আমাদের দেশনেত্রী Begum Khaleda Zia vision twenty thirty ঘোষণা করেছিলেন। পরবর্তীতে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাতাশ দফা সংস্কারের একটা প্রস্তাবনা দিয়েছেন। সর্বশেষ দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই জনাব তারেক রহমান সাহেব সর্বদলীয়ভাবে অন্যান্য বিরোধী দল যারা ছিল তাদেরকে একত্রিত করে একত্রিশ দফা রাষ্ট্র মেরামত করার জন্য একটা কাঠামো তৈরি করেছেন। এখানে সব দলকে একত্রিত করে করেছে। এখন যে সংস্কারের কথাগুলো আছে, সংস্কারগুলো করা হচ্ছে, তার সবগুলো কিন্তু ওই একত্রিশ দফার মধ্যে অলরেডি ঢুকে আছে। এখন যে সরকারটি আছে অন্তর্বর্তীকালীন সরকার, এরা কিন্তু কোনো সেটেল গভর্নমেন্ট না বা জনগণের ভোটে নির্বাচিত কোনো সরকার না। এদের উচিত শুধু নির্বাচনী সংস্কারটি করে জনগণের ভোট দেওয়ার অধিকার যে আমরা পাচ্ছি না, আমরা গত তিনটা টার্ম ভোট দিতে পারিনি, আমাদের ভোট অধিকার নেই, আমাদের গণতন্ত্র নেই, সংবাদপত্রের স্বাধীনতা নেই, আপনারা ঠিকমতো লিখতে পারতেন না, বলতে পারতেন না। সেই স্বাধীনতার জন্য একটা নির্বাচিত সরকার দরকার। সেই সরকার যে বিএনপির হতে হবে এমন কোনো কথা নেই, জনগণ যাদেরকে ভোট দিয়ে বানাবে তারাই হোক, তারা এসে এই রাষ্ট্র মেরামতের বাকি কাজগুলো করুক। তাদের তো কিছু কাজ করতে হবে, দেশের উন্নয়ন করতে হবে, তাদের জন্য কিছু রাখতে হবে। সব সরকার যদি এই অন্তর্বর্তীকালীন সরকার করে যায় তাহলে তাদের কাজটা আর কি। এবং সাথে সাথে আরেকটা জিনিস বলতেই হয়, দেশের আইন শৃঙ্খলার কিন্তু চরম অবনতি ঘটছে, চুরি ডাকাতি রাহাজানি বেড়েই যাচ্ছে। সাত আট বছরের বাচ্চা শিশুটাও মায়ের কোলে নিরাপদ না, তাকেও ধর্ষণ করা হচ্ছে। এই ধরনের যে অমানবিকতা বা পশুত্বের মতো কাজ, এই ধরনের কাজেও কিন্তু চলে আসছে। সুতরাং এখান থেকে আইন শৃঙ্খলার প্রশাসন কিন্তু ঠিকমতো কাজ করছে না, কারণ প্রশাসনের কিন্তু জবাবদিহিতা নাই, যেহেতু কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট নেই, প্রশাসনের কোনো জবাবদিহিতা নেই। এই জবাবদিহিমূলক প্রশাসন করতে হইলে তাহলে কিন্তু একটা নির্বাচিত সরকার দরকার। পুলিশ কারো কথা শুনছে না, প্রশাসনের লোকজন কারো কথা শুনছে না, বা তারা নিরাপত্তাও ভোগ করতেছে না যে তারা কতদিন এখানে আছে কতদিন নাই, সকালে বিকালে বদলি হচ্ছে। সুতরাং একটা সেটেল গভর্নমেন্ট না আসা পর্যন্ত এগুলোর চেঞ্জ হবে না এবং এদের মধ্যে স্বস্তি ফিরে আসবে না। আর এদের মধ্যে স্বস্তি, প্রশাসনের মধ্যে যদি স্বস্তি ফিরে না আসে তাহলে এরা কাজ করেও শান্তি পাবে না এবং কাজ করার স্পৃহাও ফিরে পাবে না। সুতরাং দেশ শান্তিতে আসতে হলে, মানুষের গণ অধিকার ফিরে পেতে হলে, মানুষকে স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসতে হলে একটা নির্বাচিত সরকার খুবই জরুরি এবং অতি সত্বর।
জি, সেক্ষেত্রে ডাক্তার জাহেদ আপনার কাছে এসে যেটা জানতে চাই যে আপনার বিশ্লেষণা কি বলে যে এখন নির্বাচনটা আসলে কতটুকু জরুরি বা নির্বাচন আসলে হলে কিরকম সময় হওয়া উচিত?
নির্বাচন আসলে আমি মনে করি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। কারণ হচ্ছে মানে এই সরকারের সাফল্য আছে, কিন্তু এই সরকারের কয়েকটা বড় ঝুঁকি আছে। একটা ঝুঁকির কারণে আমি মনে করি নির্বাচনটা দ্রুত হওয়া দরকার, সেটা হলো কিছুদিন আগে নিউ ইয়র্ক টাইমস একটা রিপোর্ট করেছে, মানে ফানি একটা ব্যাপার আছে, সেটা হলো নিউ ইয়র্ক টাইমস একসময় আমাদের কাছে খুব ভালো ছিল, কারণ শেখ হাসিনার সময় যখন নিউ ইয়র্ক টাইমসে রিপোর্ট হতো শেখ হাসিনার বিরুদ্ধে, আমরা আমাদের অ্যাক্টিভিজমের জন্য সেটাকে খুব ব্যবহার করতাম। এবার সরকার আবার ঠিক একই রকম, শেখ হাসিনা যেমন নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট পছন্দ করে না, এই সরকারও পছন্দ করে না। কিন্তু সেই নিউ ইয়র্ক টাইমসের একটা রিপোর্ট যেটা আমরা দীর্ঘদিন থেকে বলে এসেছি, সেটা হলো ওনাদের হেডলাইনের বাংলাটা এরকম যে এই সরকারের সময়ে ইসলামী উগ্রবাদীরা তাদের একটা সুযোগ দেখছে। খেয়াল করবেন সরকারের অনেক জায়গায় সাফল্য আছে, ব্যর্থতা আছে, কিন্তু একটা জায়গায় চরম ব্যর্থতা আছে, সেটা হচ্ছে এই উগ্রবাদীদেরকে ঠেকানো। আমি একটা লম্বা তালিকা দিই আপনাকে, মানে এখন পর্যন্ত পাঁচ অগাস্টের পর থেকে এখন পর্যন্ত একশোটার মতো মাজার ভাঙা হয়েছে। নারীদের ফুটবল খেলার কথা বললাম, নারীদের ফুটবল খেলা তো বন্ধ হয়েছেই, ঘোষণা করা হচ্ছে অন রেকর্ড যে আমার এখানে কোনো মেয়েরা ফুটবল খেলতে পারবে না। বাউল গান বন্ধ হয়েছে, মেলা বন্ধ হয়েছে, নাটক বন্ধ হয়েছে। এই পয়লা বৈশাখের আগের দিনও একটা নাটক তৌহিদি জনতার চিঠি দেওয়ার পর বন্ধ হয়ে গেছিল, পরে পুলিশি প্রহরায় আবার হয়েছে। একটু আগেই বলেছিলাম নারীরা শোরুম উদ্বোধন করতে পারছেন না, নারী কি পোশাক পরবেন, কিভাবে পরবেন, এই যাবতীয় সবকিছুকে যদি আপনি একত্র করেন তাহলে দেখবেন আলটিমেটলি মনে হতে পারে যে বাংলাদেশে ইসলামিক এক্সট্রিমিস্টরা মাথা চাড়া দিয়েছে। এবং এই ন্যারেটিভটাই ভারত তৈরি করতে চায়। মানে ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার যুক্তি কি দিত? আমরা দীর্ঘদিন থেকে এগুলো ফলো করি ভারতের মিডিয়া, বাইশ সাল তেইশ সাল ভারতের কিছু কিছু লোকজন কিন্তু বলতো শেখ হাসিনা ভালো না, উনি করাপ্ট, ওনার নির্বাচন ঠিক হয় নাই, উনি টাকা পাচার করেন, উনি মানে ওনার সাঙ্গপাঙ্গরা সহ। কিন্তু একটা কথা বলতে যে শেখ হাসিনা ক্ষমতায় থাকার কারণেই এই ইসলামী মৌলবাদীরা কন্ট্রোলে আছে, শেখ হাসিনা যদি ক্ষমতায় না থাকে তাহলে তারা মাথা চাড়া দেবে। তো এখন তো আমরা এই সরকারের সময় দেখছি সরকার খুব টাফ ব্যবস্থা নিচ্ছেন না। যেই ভদ্রলোক একজন নারীকে ওড়না কিভাবে পড়তে হবে বলে, এটা একটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট, যাকে গ্রেফতার করা হলো, থানায় লোকজন গিয়ে লাইভ করে পুলিশকে ধমকা ধমকি করছে তাকে ছেড়ে দিতে হবে। তারপর যখন কোর্টে গেল ওই নারীকে শেষ পর্যন্ত মামলা উইথড্র করতে হয়েছে।
তো এই হচ্ছে অবস্থা। তো তাহলে আপনি তো ব্যবস্থা নিচ্ছেন না। আমি বিশ্বাস করি একটা গণতান্ত্রিক সরকার তৈরি হলে এসব লোকজন, তারপর শুধু সেটা না, আমাদের এই যে না জেনে বুঝে কেউ কেউ আমরা কলেমা লেখা, বিশেষ করে কালো এবং সাদা কাপড়ের উপরে কলেমা লেখা পতাকা নিয়ে যে নামছি, এগুলো তো আসলে আল কায়েদার পতাকা, এগুলো আইএস এর পতাকা, আমরা অনেকে জানি না। এক্সট্রিমিস্ট সংগঠন যারা জিহাদ করে বাংলাদেশে ইসলামী খেলাফত কায়েম করতে চায় তারাও রাস্তায় নামছে, এগুলো তো আগে ছিল না। সব আমার কাছে মূল ঝুঁকি এটা মনে হয়, একটা গণতান্ত্রিক সরকার হলে এরা সব নিয়ন্ত্রণে আসবে, অন্তত এই কারণে হলেও, কারণ এটা যতদিন চলতে থাকবে ইন্ডিয়া এই ন্যারেটিভটা তৈরি করবে এবং আমেরিকাও দেখা যাবে এটাতে কানেক্টেড হবে, ওয়েস্ট কানেক্টেড হবে, তখন নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা যখন রিপোর্ট হয় তখন সবাই তো এটাকে গুরুত্ব দিয়ে দেখবে।
জি
সো এখানে আমাদের সবচেয়ে বড় রিস্ক। আর ভাইয়া যেগুলো বললেন এগুলো তো আছেই।
খন্দকার আবু আশফাক, আপনি যদি শেষ মুহূর্তে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
দেখেন, অনেক রক্তের বিনিময়ে, অনেক আহত নিহতের বিনিময়ে আমরা এই শেখ হাসিনা সরকারকে হটাতে সার্থক হয়েছি। তা তারপর অন্তর্বর্তীকালীন সরকার আসলো, আমরা এই সরকারকে সহায়তা করতে চাই। এই সরকার নির্বাচনের নামে সময় কালক্ষেপণ করলে সরকার দিন দিন বিতর্কিত হয়ে যাবে। এই বিতর্ক বিতর্কিত হয়ে তারা এই বদনাম নিয়ে বিদায় হোক, এটা আমরা চাই না। আমরা চাই এই সরকার অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুক, জনগণের ভোট জনগণে ফিরে দেওয়ার চেষ্টা করুক।
দুজনকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আজ আমরা কথা বললাম সংস্কার কমিশনের প্রস্তাবনা কতটা বাস্তবসম্মত হয়েছে সেই বিষয় নিয়ে, এবং এখন মাত্র প্রস্তাবনা এসেছে, সামনের দিনে প্রস্তাবনা বাস্তবায়ন হওয়ার যে সময়টা আসবে সে সময়ে যাতে এখন যুগোপযোগী এবং আমাদের এখনকার সময়ের জন্য যেটাই উপযোগী হবে না কেন সেই প্রস্তাবনাই যাতে বাস্তবায়ন করা হয় সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছে।